কানাডা, মেক্সিকো, চীনের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছেন ইইউ ও ভারতীয় পণ্য। এতে মার্কিন বাজারে পোশাক রপ্তানিতে সাময়িক সুবিধা মিললেও শুল্ক যুদ্ধে পড়ার শঙ্কামুক্ত নন দেশের ব্যবসায়ীরা। অর্থনীতিবিদরা বলছেন, বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধ ছড়িয়ে পড়লে বিশ্বমন্দায় ক্ষতিগ্রস্ত হবে দেশের অর্থনীতিও।
ক্ষমতা গ্রহণের কয়েকদিনের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা, মেক্সিকোর পণ্যে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন। ৪ মার্চ থেকে যা আংশিকভাবে কার্যকর হয়েছে। চীনা পণ্যেও ১০ ভাগ শুল্কের ঘোষণা এসেছে। এছাড়া ভারত ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যে ট্রাম্প বড় অঙ্কের শুল্কারোপের হুমকি দিয়েছেন। মার্কিন বাজারে চীন, ভারতের পোশাকে শুল্কহার বাড়লে বাংলাদেশি পোশাক তুলনামূলক আরও সস্তা হবে। এতে রপ্তানিতে বাড়তি সুবিধা পেতে পারেন দেশের ব্যবসায়ীরা।
চায়না বা কানাডা বা মেক্সিকোতে তারা ইম্পোজ করছে, তার অন the contrary আমাদেরকেও কিন্তু ইম্পোজ করবে না, তারা কিন্তু এখন পর্যন্ত বলে নাই। সেটা যদি না করা হয় সেটার ব্যাপারে অন্তত আমরা কাজ করা, আর যদি আরও ভালো করা যায় যদি একটু ডিডাকশনের কাজ করা যায়।
মিস হয়ে গেলে কিন্তু আর এটা ফেরত আসবে না। এবং মিস্টার ট্রাম্পের আসলে উনি আনপ্রেডিক্টেড সবাই বলে, তো ফলে কখন উনি কোন সিদ্ধান্ত নিয়ে নেবে, ফলে শুরুতেই আসলে আমাদের এই সুবিধাটা নিয়ে নেওয়া দরকার।
বাংলাদেশ ইউরোপের বাজারে বছরে ২০ বিলিয়ন, কানাডায় ১ বিলিয়ন ডলারের বেশি পোশাক রপ্তানি করে। এছাড়া উদীয়মান বাজার হিসেবে চীন, ভারতে রপ্তানি বাড়ছে। ট্রাম্পের শুল্ক নীতিতে এসব দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদে মন্দার শঙ্কা অর্থনীতিবিদদের।
ট্রেড ওয়ারগুলো কখনোই বিশ্বের জন্য মঙ্গলজনক হয়নি, বরঞ্চ এর ফলে গ্লোবাল অর্থনীতিতে ধস নামে বা রিসেশন হয় অথবা ইকোনমি স্লো ডাউন করে এবং তার সবচেয়ে বড় ভিকটিম হয় আসলে স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশগুলো। সুতরাং সেই জায়গাটির দিকে কিন্তু এখন সারা বিশ্ব যাচ্ছে এবং সেটার ভিকটিম কিন্তু আমরা হব।
বিশ্লেষকদের মতে, উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমলেও দেশটির বাজারে রপ্তানি কমার শঙ্কা রয়েছে। Hari Saha, Independent News, Dhaka.